গাইজ, কে কে আজকে ট্রেক করতে রাজি হাত তোলো। Great great. এই কি রে, তুই ট্রেক করবি না? বাড়ি যাবি নাকি?
এই অভিজ্ঞতা তো আমার নেই।
অভিজ্ঞতা? আরে অভিজ্ঞতা তো আমাদেরও কারণ নেই, কিন্তু বিশ্বাস কর যেভাবে তুই মাথায় চড়ে বসিস না, I am sure তুই পাহাড়েও চড়তে পারবি।
আপনি কনফিডেন্ট তো?
গ্রেট, তাহলে চলো শুরু করা যাক। চলে এসো, চলে এসো সবাই, চলে এসো।
চলো, সাবধানে সাবধানে, সামনের দিকে তাকিয়ে হাঁট, সাবধানে।
let's go.
জুনি, সাবধানে।
হ্যাঁ,
চল চল। আরে পকেটে হাত দিয়ে ট্রেকিং হয় নাকি? কিছুই জানিস না, অদ্ভুত। Guys, now the real journey begins. শোন, আমরা সবাই ট্রেক করে না এই রাস্তা দিয়ে নিচে জঙ্গলের দিকে যাব। আচ্ছা, এই রাস্তাটা কিন্তু খুব সরু আর স্লিপারি, সবাই হাত ধরে রেখো একে অপরের। হ্যাঁ ঠিক আছে, চল। গাইজ, জায়গাটা দেখ।
It's amazing! কি ভালো ভিউটা।
এই গোবরদেবী, কোথায় যাচ্ছিস?
পাচক মশাই, এদিকে একবার আসুন না।
কি হয়েছে?
বলছি যে এই শ্যাওলাটার একটা ছবি তুলে দিন না।
কি শ্যাওলা? ট্রেকিং করতে এসে এত সুন্দর ভিউ ছেড়ে তুই শ্যাওলার ছবি তুলবি?
আমি এটা প্র্যাকটিক্যাল খাতায় দেব। আসলে শহরে তো এসব খুব একটা দেখা যায় না। এখানকার না বেশিরভাগ গাছেই আপনি শ্যাওলা দেখতে পাবেন। কেন জানেন তো? কারণ এই জায়গাটা দূষণমুক্ত। এখানকার হাওয়া নিঃশ্বাসের জন্য খুব ভালো।
ব্যাস ব্যাস, শুরু হয়ে গেল, অমনি শুরু হয়ে গেল বটনির ক্লাস। এই খাতার পেন নিয়ে চলে আয়, বটনির ক্লাস শুরু হয়েছে এদিকে। তোর সব।
সে তুই যত ইয়ার্কি মারিস ব্রো, কথাটা কিন্তু একদম ঠিক বলেছে। আসলে ময়েশ্চারটার জন্য।
আরে বাবা থাম না, থাম না, ময়েশ্চার আবার তুইও শুরু করে দিলি।
ও আর নতুন কি বলবে AV? ও তো যা কিছু করে তোমাকে দেখানোর জন্য, তুমি যে ওকে অ্যাটেনশন দিলে।
ম্যান্ডি একটু থামবি? ট্রেকিং করতে গিয়ে এত কথা বলে না টায়ার্ড হয়ে যাবি। চল না, তোরা দাঁড়িয়ে পড়লি কেন এখানে বুঝতে পারছি না। আয় আয় আয়।
তুমি আমায় চুপ করাচ্ছ AV? তোমাকে আমার জন্য ছুটে আসতেই হবে। দেখো শুধু আজ আমি কি করি।